করবে। আমি ভোটারদেরকে বলবো, ওরা যত বেশি টাকা দিবে সব খেয়ে ফেলবে, কিন্তু ভোট দিবেন না। এই টাকা আপনাদের টাকা, এই চাঁদাবাজির টাকা, গুন্ডামির টাকা, লুটের টাকা। যত দিবে তত নিবেন, কিন্তু জালেমদেরকে, চাঁদাবাজদেরকে ভোট দিবেন না। বলবেন আরো দাও, বলবেন আরো, আর আপনারা নিয়েছো 5000 কোটি, দিয়েছো মাত্র 500 টাকা। হ্যাঁ, ওরা যেন প্রত্যেকটা ভোট কমপক্ষে 50,000 টাকা ক্রয় করে পারবে। যত দিবে তত নিবেন, কিন্তু কথা কয় না ঘটনা। যত দিবে কিন্তু টাকা কাদের? কথা বলে না কেন? টাকা কাদের? যত টাকা দিবে তত নিবেন, কিন্তু যারা টাকা দিয়ে ভোট ক্রয় করবে, মনে করবেন ওরা রাজনীতি করতে আসে না, ব্যবসা করার জন্য আসছে। ওদের ব্যবসায় হারিকান ধরাইয়া দিবেন, লাল বাতি ধরাইয়া দিবেন। কি রাজি আছেন ইনশাআল্লাহ?